মুদিখান থেকে তুমি যা যা আনতে বলেছো সব নিয়ে এসেছি, এই দেখো।
আচ্ছা দাও দাও,
থাক, আমি এখন আবার কার ফোন? অজয়ের ফোন।
ধরো।
হ্যাঁ হ্যাঁ হ্যালো, বল।
শোন না, একটা কাজের সন্ধান এসছে, ডাটা এন্ট্রির। তোকে জাস্ট দুদিনের জন্য কলকাতায় এসে কাজটা তুলে দিলেই হবে। পেমেন্ট কিন্তু ভালো দিচ্ছে ওরা, 10,000 টাকা।
দুদিনে 10,000 টাকা?
আরে হ্যাঁ রে, ওই জন্যই তোকে ফোন করলাম। তুই বলেছিলিস না তোর টাকার খুব প্রয়োজন, তাহলে ওদের জানিয়ে দি আজকেই কিন্তু তোকে চলে আসতে হবে এখানে।
সে কি আজই বেরোতে হবে?
হ্যাঁ রে, কাল পরশু দুদিন কাজ, আজকে রাতের মধ্যে এসে গেলেই ভালো। কি রে, আরে কিছু তো বল, কাজটা করবি তো?
আমি আমি তোকে জানাচ্ছি, দাঁড়া এক্ষুনি জানাচ্ছি, আমি ফোন করছি তোকে পরে।
কি গো, কাজটা নিলে না? আমি তখন থেকে ইশারায় তোমায় বলছি বারবার হ্যাঁ করতে।
না না, এখন যাওয়া যাবে না।
কেন যাওয়া যাবে না? দুটো দিনের তো ব্যাপার মাত্র। তুমি ভাবো, ধরো ওখানে গেলে এই কাজটা করতে, তারপর হয়তো আবার একটা কাজ পেয়ে গেলে। এইভাবে কাজটা হাতছাড়া করো না। 10,000 টাকা আমাদের জন্য অনেক গো। তুমি হ্যাঁ বলে দাও, তুমি কাজটা ছেড়ো না।
কিন্তু এখন তোমার ডেলিভারি ডেট এগিয়ে এসছে, এই অবস্থায় তোমাকে ছেড়ে কি করে যাই বলো তো?
ও তাতে কি হয়েছে, মিন্তু মাসি আছে তো এখানে, পাড়ার কত মেয়েরা রয়েছে সব এখানে। আমি সব সময় ওরা খুব সাহায্য করে, খোঁজ খবর নেয়। আর এই দুদিনের মধ্যে আমি ধরলাম কোনো একটা সমস্যা হয়ে গেল, ওরা ঠিক একটা ব্যবস্থা করবে। আর আমার কাছে তো ফোন আছে, ফোন করবো তোমায় অসুবিধা হলে। তুমি একদম চিন্তা করো না, তুমি অজয়দাকে ফোন করো তাড়াতাড়ি, বলো যে কাজটা করবে। এই সুযোগটা যেন হাতছাড়া না হয়। দেখো দেখো,
কিন্তু তুমি পারবে তো একা একা?
একা কোথায় দোকা।
ঠিক আছে, তুমি যখন বলছো আমি অজয়কে জানিয়ে দিচ্ছি।
তাড়াতাড়ি বলে দাও অজয়দাকে, আবার অন্য কাউকে যেন কাজটা দিয়ে না দেয়।
ঠিক আছে, আমি বেরোলাম, তুমি দরজাটা দিয়ে দাও।
ঠিক আছে।
কি হলো বদ্দি ভাই, তুমি কেন কাঁদছো আবার?
কাঁদবো না তুই বল। মা বলে গেলেন বাড়িতে সাধের অনুষ্ঠান হবে, অথচ যে এই সব কিছুর অধিকারী সে কিচ্ছু পাবে না ছোট, সে কিচ্ছু পাবে না।
বদ্দি ভাই, আমি একটা কথা বলবো, শোনো না। এভাবে বাড়িতে বসে কান্নাকাটি না করে তুমি যাও না বদ্দি ভাই, তুমি যাও না। তুমি কি পুতুলের সাথে কথা বলো না? পুতুল তোমাকে খুব সম্মান করে।
তুই কি বলছিস ছোট?
Mayukh এ বাড়িতে আসতে রাজি হবে না।
আরে সেই কারণেই তো বলছি পুতুলের সাথে কথা বলো। আচ্ছা তুমি বলো, Mayukh কি সারাক্ষণ বাড়িতে থাকে? হ্যাঁ, থাকে না তো, নিশ্চয়ই কাজের জন্য ওকে বাইরে বেরোতে হয়, বাড়ির বাইরে অনেকটা সময় কাটাতে হয়। ঠিক সেই সময় তুমি গিয়ে পুতুলের সাথে কথা বলো, তোমার মনের কথাটা খুলে বলো পুতুলকে। বদি ভাই, আমার দৃঢ় বিশ্বাস পুতুল তোমার কথা ফেলতে পারবে না।
তুই ঠিক বলছিস ছোট। ওরা কোথায় থাকে ঠাকুরপো জানে, জানিস ওই যেদিন বেরোলো ওরা পৌঁছতে গেছিল। আমি বরং ঠাকুরপোকে নিয়ে কালই একবার চলে যাই। হ্যাঁ, একবার গিয়ে মেয়েটার মুখটা দেখে আসি, একবার গিয়ে কথা বলে আসি ছোট। একবার যাই, একবার গিয়ে ঘুরে আসি।
Mayukh তো এর মধ্যে ফিরেও চলে এলো।
এ দেখো কেমন হাঁ করে দাঁড়িয়ে আছে। আরে কিরে, আমরা কি এখানেই দাঁড়িয়ে থাকবো, ভেতরে আসবো না?
ও না না, এসো এসো ভিতরে এসো, মা মা ভিতরে এসো, এসো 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 এসো। তোমার কোথায় বসতে দিই বলো তো তোমাদের? খাটে বসো না, দাঁড়াও একটা চেয়ার দেখি, দাঁড়াও দেখি। এই তো এইটা নামিয়ে রাখছি, দাঁড়াও দাঁড়াও।
পুতুল পুতুল মারে মারে মারে, আমার একটা কথা শোন, এত ব্যস্ত হতে হবে না মারে। আমরা একটা কথা বলতে এসেছি বলেই চলে যাব।
ও কি কথা বলো?
দেখ তোরা ও বাড়ি থেকে বেরিয়ে এসেছিস, এখানে এসে নতুন করে সংসার পেতেছিস, তার জন্য আমার যে অভিমান, রাগ, দুঃখ সেসব যে পুরোপুরি চলে গেছে এমনটা নয়। তবে তারপরেও শাশুড়ি হিসেবে আমার তো কিছু কর্তব্য থেকে যায়, তাই না? তোর তো সাথ দেওয়ার সময় হয়ে গেল রে মা। শাশুড়ি হিসেবে আমার এটুকু ইচ্ছে তুই পূরণ করবি না?
না না, তা কি করে সম্ভব, তা হয় না।
না না, কেন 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 সম্ভব হয় না? হ্যাঁ, আরে কিছুক্ষণের জন্য, হ্যাঁ কিছুক্ষণের জন্য তুই ওড়ে যেতে পারবি না?
না বড়কা, হয় না, এটা কেন বুঝতে পারছো না? আমার স্বামী যে বাড়ি ছেড়ে চলে এসেছে, যে বাড়ির সাথে আমার স্বামী আর কোনো যোগাযোগ রাখতে চায় না, আমি এভাবে লুকিয়ে চড়িয়ে সেই বাড়িতে যেতে পারবো না, কিছুতেই যেতে পারবো না। আমায় বলো না এটা তোমরা।
ও তোর স্বামী তাহলে তোর সব, তাই তো? আমরা কেউ নয়, তাই আমাদের কোনো ইচ্ছে তুই পূরণ করবি না, তাই না? মারে শোন না, আমি তোদেরকে ও বাড়িতে গিয়ে থাকতে বলছি না, শুধু কয়েক ঘন্টার জন্য যেতে বলছি। তুই যাবি, সাধের অনুষ্ঠানটা হবে, তারপরে আবার তুই চলে আসবি।
আমার এই ইচ্ছেটুকু রাখবি না বল?
বলছিলাম Mayukh কে দেখতে পাচ্ছি না, Mayukh কোথায় রে পুতুল?
ও তো একটা দরকারে বেরিয়েছে, আজকেই আবার কলকাতায় যাবে।
Mayukh নেই, ভালোই তো হয়েছে ঠাকুরপো, Mayukh কে বলার দরকার নেই। মারে তুই যাবি, কয়েক ঘন্টার জন্য যাবি, গিয়ে স্বাদ খেয়ে আবার চলে আসবি। বল না মা, আমার এই কথাটা রাখবি বল? আচ্ছা আমি হাত জোর করে অনুরোধ করছি,
মা কি করছো এটা? একটু আমার অবস্থাটা বোঝার চেষ্টা করো। যে বাড়ি ছেড়ে আমার স্বামী বেরিয়ে এসেছে, আমি যদি সেখানে আবার ফিরে যাই মানুষটা খুব কষ্ট পাবে। আমি এটা করতে পারবো না মা, আমি আবার লুকিয়ে চুরিয়ে যেতে পারবো না মা, একটু বোঝো।
পুতুল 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 দা, শোন, বোকামি করিস না। হ্যাঁ আমি বলছি কি, গৃহশান্তি বজায় রাখার জন্য না অনেক সংসারেই স্বামী স্ত্রীরা একে অপরের থেকে অনেক কথাই লুকিয়ে রাখে, এতে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে না। হ্যাঁ
আমি কিচ্ছু শুনতে চাই না পুতুল, আমাকে কথা দে, আমাকে কথা দে, তুই আসবি মা। আমার ছেলের ঘরে প্রথম সন্তান আসবে পুতুল, মা হিসেবে আমারও তো কিছু ইচ্ছে থাকতে পারে বল।
কি ধর্ম সংকটে ফেললে আমায় ঠাকুর, কি করবো আমি এখন?
কিরে চুপ করে আছিস কেন পুতুল?
আমি হাত জোর করে তোকে অনুরোধ করছি, তুই বৌদির কথাটা রাখ।
আচ্ছা ঠিক আছে।
ঈশ্বর ঈশ্বর,
জানিস পুতুল, আস্তে আস্তে আমি বৌদিকে বলেছিলাম যে আমার বিশ্বাস আছে পুতুল আমাদের ফেরাবে না, হ্যাঁ ও রাজি হয়ে যাবে। আচ্ছা শোন, একটা কাজের কথা বলি, আমি নিজে আসবো, তোকে এখান থেকে নিয়ে যাব, অনুষ্ঠান শেষ হয়ে গেলে আবার নিজে তোকে পৌঁছে দেবো, ঠিক আছে? Mayukh কিচ্ছুটি টের পাবে না। তবে হ্যাঁ, আচ্ছা শোন, তুই আবার আগ বাড়িয়ে Mayukh কে কিছু বলতে চাস না, কেমন?
বড় বৌমা কোথায় গেছে? ছোট বৌমা আমাকে তো কিছু বলে যায়নি।
বদি ভাই তো একটু বেরোলো মাঠান, কোথায় গেছে আমি নিজেও জানি না।
একদম মিথ্যে কথা বলবে না। তোমার মুখ দেখে আমি স্পষ্ট বুঝতে পারছি তুমি সবকিছু জানো। বলো কোথায় গেছে? কি হলো বলো কোথায় গেছে?
পুতুলের বাড়িতে।
পুতুলের বাড়িতে গেছে? কেন গেছে? কখন গেছে?
এই দেখো দেখো, আরে কি ওমা ওমা কি হয়েছে, এত চেঁচামেচি করছো?
আর সেই কথাটা তুমি আমাকে এখন, তোদের এত স্পর্ধা হয় কি করে যে আমাকে না বলে তোমরা পুতুলের বাড়িতে গেছো? আর বড় বৌমা, তুমি তো ধরাকে সরা জ্ঞান করছো। তুমি পুতুলের বাড়িতে গেছো আর আমার অনুমতি নেওয়ার প্রয়োজনটুকু তোমার নেই।
আমার ভুল হয়ে গেছে মা, আমাকে ক্ষমা করে দিন।
আসলে বাড়িতে একটা সাধের অনুষ্ঠান হবে, আমার ছেলের বউটা স্বাদ খাবে না বলুন? আমার মনটা মানছিল না মা, তাই পুতুলকে স্বাদে খেতে আসার জন্য বলতে গেছিলাম মা। আপনাকে না বলে গেছি, আমার ভুল হয়ে গেছে মা, আমাকে ক্ষমা করে দিন।
আর বড় বৌমা, যে মেয়ে তোমার ছেলেকে এই বাড়ি থেকে আলাদা করে দিল, তার কাছে তুমি যেচে গিয়ে মান সম্মান খুইয়ে এলে।
মা আপনি ভুল ভাবছেন, পুতুল আসবে বলেছে, আমাকে কথা দিয়েছে, ও স্বাদ খেতে আসবে মা।
কি, পুতুল সাত খেতে এখানে আসবে? রাজি হয়েছে?
হ্যাঁ, পুতুল রাজি হয়েছে এখানে আসতে, সে কথা দিয়েছে যে আসবে। আর আমিও তাকে কথা দিয়েছি যে আমি তাকে নিজে গিয়ে এ বাড়িতে নিয়ে আসবো, বুঝলে রোহিণী?
কি হলো, ব্যাগ গোছানো হলো? আমার তো দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো হয়ে গেছে, দাঁড়াও। ও বাড়িতে যাওয়ার কথাটা বলতেও পারছি না, অথচ খুব অস্বস্তিও হচ্ছে। বরকা যতই বলুক, এভাবে ওকে কিছু না বলে অনুমতি না নিয়ে যাওয়াটা কি ঠিক হবে? বলছি ব্যাগটা গুছিয়ে দিয়েছি, হ্যাঁ একবার দেখে না।
কি হলো, তুমি কিছু ভাবছো? তখন ধরে দেখে যাচ্ছি। ও বুঝতে পারছি, তুমি আমার জন্য চিন্তা করছো তো। আর দেখো না, আমারও যেতে ইচ্ছা করছিল না, তুমি জোর করে বলেই আমি যাচ্ছি।
না না, সেসব কিছু না, বিন্দু মাসিরা তো আছেই, তুমি চিন্তা করো না।
হ্যাঁ হ্যাঁ বাবা, তুমি নিশ্চিন্তে কাজে যাও দেখি, আমি তোমার বউকে খুব যত্নার্থী করে রাখবো। রাতে আমি এখানেই থাকবো।
খুব নিশ্চিন্ত হলাম বিন্দু মাসি। পুতুল, এবার আমি আসি, নাহলে কোনো ট্রেনটা মিস করে ফেলবো।
এই শোনো না,
হ্যাঁ বলো না,
ও
কি হয়েছে, কিছু বলবে?
একটু ঘুরিয়ে বলতে হবে কথাটা। আমাদের এই ছোট্ট মানুষটা তো কিছুদিনের মধ্যেই চলে আসবে, তাই না? বাচ্চার মঙ্গলের জন্য বাড়ির গুরুজনরা, শাশুড়ি মায়েরা বাচ্চার মাকে না স্বাদ খাওয়ায়। আমারও খুব ইচ্ছে জানো তো, আমার বাচ্চারও সব নিয়মকানুন ঠিকঠাক পালন হোক। তাই মানে ভাবছিলাম আর কি, যদি একবার বড় বাড়িতে।
না, তুমি ওই বাড়ির সঙ্গে কোনো যোগাযোগ রাখবে না। যে বাড়ি ছেড়ে আমি চলে এসেছি সে বাড়ি থেকে আমার বউ স্বাদ খাক সেটা আমি ভাবতে পারি না আর শুনতেও চাই না।
মানে তাই বলে নিয়মটুকু পালন করব না?
কে বললো? কে বললো নিয়ম পালন করবো না? আমি ফিরে এসে তারপর করবো, তার জন্য ওই বাড়ি যাবার কোনো দরকার নেই। তুমি যেভাবে বলবে তোমার ইচ্ছে মতো সবকিছু অ্যারেঞ্জ করবো, কিন্তু তুমি ওই বাড়িতে যাবে না, এটা আমার শেষ কথা। পুতুল, আমি এবার আসি, নাহলে কিন্তু সত্যি ট্রেনটা মিস হয়ে যাবে। সাবধানে থেকো।
তুমি এত কড়াভাবে না করে গেল, এবার আমি কি করবো আমার মঙ্গলচণ্ডী?
এই ছোট ছোট, তাহলে কাতলা মাছের কালিয়াটা তুই করে নিস। হ্যাঁ, আমি পায়েস করলাম, আমি ডাল করলাম, আর আলু পোস্তটা করলাম, ঠিক আছে? এই চাপা, এই শোন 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 শোন, 5 রকমের ভাজা ঠিকঠাক করে সব করবি কিন্তু, ঠিক আছে?
কইরা নিমু, আমি জানি পুতুল কি খাইতে ভালোবাসে, কইরা নিমু।
করে নিস বাবা। এই ছোট শোন, হ্যাঁ
বদ্দি ভাই, ওই চুনো মাছের টকটা আমি করে নি তাহলে?
একদম একদম তুই করে নিস। আর শোন, শেষ পাতে পুতুলের পছন্দের সব মিষ্টি আমি ছোট্ট ঠাকুরপোকে আনতে বলে দিয়েছি। ও ওই এই চাপা, এই চাপা শোন, আরেকবার শোন একটু বাবা শোন, বলছি পুতুলের ঘরটা কিন্তু পরিষ্কার করে রাখবি, ও তো এসে ওখানে বসবে।
তুমিও তো ভাইবো না বৌদি, আমি সব কইরা নিমু।
ওহো, এই ছোট, হে ভগবান, আমি তো একটা জিনিস ভুলে গেছি, একটা নতুন শাড়ি লাগবে পুতুলের জন্য।
বদ্দি ভাই, ব্যবস্থা হয়ে গেছে, তুমি এত চিন্তা করো না।
ও মা, তুই সব ব্যবস্থা করেছিস? আমি ভাবতে পারিনি তুই সব ব্যবস্থা করবি।
হ্যাঁ, সব ব্যবস্থা হয়ে গেছে, শুধু পুতুলের জন্যই হয়েছে। ভাবতে পারছি না তোমরা আমার সঙ্গে এরকম গেম খেললে।
গেম মানে কি আজে বাজে কথা বলছো তুমি?
আজে বাজে বকছি আমি? কেন, মাঠান তো বলেছিলেন আমার জন্য স্বাদের আয়োজন করতে, কই আমার জন্য কি হচ্ছে? তোমরা দুম করে পুতুলকে প্ল্যানে ঢুকিয়ে দিলে, আমাকে সাইড করে দিলে, পুতুলও রাজি হয়ে গেল। আমি ভাবতে পারছি না কেন রাজি হলো, কি করে রাজি হতে পারে। তখন থেকে শুনে যাচ্ছি পুতুল এটা ভালোবাসে, এটা হবে, ওটা হবে, এটা খাবে, ওটা খাবে, আমার জন্য কিছু হচ্ছে না। আমি কি ভালোবাসি, আমি কি খেতে চাই, তোমরা একবার জিজ্ঞেস করেছো?
না না, সেরকম কোনো ব্যাপার নয় Mitul, আমরা যাচ্ছিলাম তোমার কাছে জিজ্ঞেস করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা আর তাছাড়া যা যা রান্না হয়েছে বাড়িতে, এই যে পায়েস হয়েছে, মাছ হবে, হ্যাঁ মোরলা মাছের টক হবে, এসব কি পুতুল একা ভালোবাসে নাকি? আমরা সবাই ভালোবাসি, সবাই মিলে খাবো। আচ্ছা ঠিক আছে, তুমি কি ভালোবাসো আমাকে বলো না, আমি নিজের হাতে রান্না করবো, বলো।
থাক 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 থাক, এখন ধরা পড়ে সোহাগ দেখাতে হবে না, কিচ্ছু আনাতে হবে না আমার জন্য, কিছু রান্না করতে হবে না, পুতুলের জন্য করো সবকিছু। এমনিতেও বাঙালি খাবার টাবার একদম পছন্দ করি না আমি।
আমি চাইনিজ ভালোবাসি, টাউনের রেস্টুরেন্ট থেকে চাইনিজ নিয়ে এসো, আমি ধন্য হয়ে যাবো, বিশ্বাস করো।
আচ্ছা ঠিক আছে, হবে হবে হবে।
ঠিক আছে, চাইনিজ, হ্যাঁ
বৌদি, আচ্ছা বৌদি বলছি তুমি দাঁড়িয়ে আছো? হ্যাঁ চলো, দেরি হয়ে যাচ্ছে তো।
তোমার ছোট দেওরকে একবার ফোন করে বলে দাও।
বলে দিচ্ছি, হ্যাঁ আমি চাইনিজের কথা বলে দিচ্ছি, ভালো জায়গা থেকে নিয়ে আসবে।
হ্যাঁ প্রেমকে বলে দেবো।
হ্যাঁ চলো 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 চলো, ছোট সব।
চলো চলো চলো, দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ প্রেমকে বলে দিও।
যাবার আগে একটা কথার উত্তর দিয়ে যাও বড় বৌমা। এই যে ছেলের বউকে নিয়ে তুমি মাতামাতি করছো, সেধে তাকে বাড়িতে নিয়ে আসছো স্বাদ খাওয়াবে বলে, তোমার ছেলে জানে সে কথা?
না মা, মানে Mayukh কে না জানিয়েই আমরা পুতুলকে নিয়ে আসছি। আসলে মা, এটা তো আর ওই জমি জমা কেনা বা বেচা হচ্ছে না, এটা আচার পালন হচ্ছে, সেই জন্য হয়ে যাবে। মানে বলছি দেরি হয়ে যাচ্ছে, আমরা আসি। হ্যাঁ বৌদি চল আসছি।
হ্যাঁ মা।
আরে কেলা নেই, মৌকার জন্যই তো বলছিলাম রে। Mayukh এখনো জানে না, ব্যাস জানতে কতক্ষণ, আর জানার পরে সাদের অনুষ্ঠানে এসে যদি না দক্ষ চক্ষ পা দিয়েছে তো কি বলছি ওই ছেলে। পুতুলের স্বাদ পণ্ড করে তবে আমার শান্তি।
কি করি, একটু পরেই তো মাহেরা এসে পড়বে, কি বলবো ওদের? ভগবান, না না, বড় বাড়িতে যাওয়াটা একদম ঠিক হবে না। যে মানুষটা আমার আর আমার সন্তানের জন্য বড় বাড়ির সব অধিকার ছেড়ে আজ এই বস্তিতে দিন কাটাচ্ছে, মুটো মজুরের কাজ করছে, তাকে অন্ধকারে রেখে বড় বাড়িতে যাওয়াটা খুব অন্যায় হবে। না না, যেভাবে হোক না বলতে হবে মায়েদেরকে।
পুতুল, পুতুল দরজা খোলা রেখে এই তো রেডি।
পুতুল, হয়তো সুন্দর লাগছে।
চল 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 চল।
চল,
বলছি কি, গাড়িটা ওই গলিটা তো সরু, ঢুকতে পারেনি, ওইখানে রেখে দিয়েছি, জ্যাম হয়ে যাবে।
হ্যাঁ
আয় চল চল চল
চল মা চল, আয় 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 আয়।
চল।
কি হলো রে মা, দাঁড়িয়ে পড়লি কেন? চল আয় চল।
মা,
হ্যাঁ
তুমি আমায় ক্ষমা করে দাও মা, আমি কিছুতেই আজ ওই বাড়িতে যেতে পারবো না।
সে কি কথা, তুই যাবি না?
না মা, আমি কিছুতেই যেতে পারবো না।
এসব তুই কি বলছিস পুতুল? তুই তো আমাকে কথা দিয়েছিলি যে তুই যাবি।
আমার ভুল হয়ে গেছে মা, আমায় ক্ষমা করে দাও। আমি সাত খেতে ওই বাড়িতে যেতে পারবো না।
সে কি কথা, ও বাড়িতে সব আয়োজন করা হয়ে গেছে, সবাই তোর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে মা।
তুই না গেলে বড় অমঙ্গল হয়ে যাবে মা। তবে কি বাড়ির লক্ষ্মীর জন্য রান্না করে সব জলে ফেলে দিতে হবে?
না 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 বৌদি, কখনো না, কখনো না। পুতুল ওরকম মেয়ে না। পুতুল দেরি করিস না, চল আমাদের সাথে চল, কয়েক ঘন্টার তো ব্যাপার, চল। আমি বলছি তো Mayukh কিছু জানতে পারবে না, তুই চল।
না বরকা, শুধু যে জানতে পারবে সেই ভয়ে যে যাচ্ছি না এমনটা নয়। আসলে স্বামীকে এভাবে অন্ধকারে রেখে আমার কি কোথাও যাওয়া ঠিক তুমি বলো? আমি ওর অনুমতি নেওয়ারও চেষ্টা করেছিলাম, কিন্তু মা তোমার ছেলে তো বড় বাড়ির নাম শুনলেই আর কোনো কথা বলছে না। আর এই অবস্থায় যদি আমি যাই তোমার ছেলেরই তো অপমান হবে বলো।
তোকে আমার দিব্যি দিয়ে রাজি করিয়েছিলাম পুতুল, তার মানে তোর কাছে আমাকে দেওয়া কথার কোনো দাম নেই, আমার জীবনেরও কোনো দাম নেই।
মা এমন কথা বলো না তুমি, আমি তোমাকে দেয়া কথার খেলাপ করতে চাই না, তুমি বিশ্বাস করো।
পুতুল বৌমা, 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 আপনারা?
বিন্দুমাসি আমার শাশুড়ি মা আর আমার কাকা শ্বশুর।
ও নমস্কার নমস্কার, আপনারা বসুন, আমি একটু চা করে নিয়ে আসছি।
না না ঠিক আছে দিদি, দিদি আপনি ব্যস্ত হবেন না। আসলে আমরা এসেছিলাম পুতুলকে নিয়ে যেতে।
নিয়ে যেতে মানে?
আজ আমার ছেলের বউকে স্বাদ খাওয়াবো বলে বাড়িতে সব আয়োজন করেছিলাম ভাই, তাকে নিতে এসে শুনি সে যাবে না।
পুতুল বৌমা, আমি বুঝতে পেরেছি কি হয়েছে, কিন্তু তোমার শাশুড়ি নিতে এসেছে, তুমি যদি না যাও সেটা কি ভালো দেখায় বলো?
আর আমার স্বামীকে না জানিয়ে যাওয়াটা কি ঠিক তুমি বলো? যে মানুষটা আজ বড় বাড়ি ছেড়ে এখানে এত কষ্ট করছে, সে তো শুধুমাত্র আমার আর আমার সন্তানের জন্য। সে চায় না আমি ওই বাড়িতে যাই, তাকে এভাবে অবজ্ঞা করে যাওয়াটা কি ঠিক বলো?
এই দেখো, তখন থেকে এক কথা বলে চলেছিস, তাহলে Mayukh জানবে কোত্থেকে? আমরা কেউ তো ময়ূখকে বলছি না, আর তুইও বলবি না, ব্যাস মিটে গেল ঝামেলা।
আর যদি জানতে পেরে যায়? না না, আমি ওইভাবে যাব না। ঠিক আছে, তোমরা এত করে বলছো যখন, আমাকে একবার অনুমতি নিয়ে দেখতে দাও। দাঁড়াও ফোন করে দেখি।
এই কি হলো, পেলি?
ফোনে তো নেটওয়ার্কই পাচ্ছি না, বলছে নেটওয়ার্কের বাইরে। ফোনে তো পাচ্ছি না, এবার কি করি বলো তো আমি? ভগবান, কার কথা রাখবো আর কার কথা মানবো?